হ্যাঁ রাজু, ওই দেখ আম গাছে আম, চল আম চুরি করি।
হ্যাঁ ভাইয়া, চলো চলো।
আচ্ছা তুই দাঁড়া, আমি আম গাছে ঢেল দে। ইয়া।
হ্যাঁ ভাইয়া, তুমি তো দিল দিয়া আম গাছে আম পালাইতে পারলে না। দেখো আমি দিল দিয়ে কিভাবে আম পালাই। ইয়া ইয়া, আম পড়ে গেছে, পড়ে গেছে।
এ রাজু চুপ চুপ, কথা বলিস না, চল আমরা আমগুলো নিয়ে নেই। ইয়া কত বড় আম।
হ্যাঁ, আমার আম গাছের আম কে নিয়ে যাচ্ছে? এই দাঁড়া বলছি, দাঁড়া।
এ রাজু, আম গাছের মালিক চলে আসছে, পালা পালা পালা। রাজু, আমরা এই অলের উপরে বসে আমগুলো কাটি।
আচ্ছা ভাইয়া।
রাজু, আমগুলা ধুয়ে নেই, এখন আমগুলা কেটে নেই, তারপর আমগুলো অনেক মজা করে খাবো। এই তো আম কাটা হয়ে গেল।
ভাইয়া, এখন আমরা আম অনেক মজা করে খাবো। বন্ধুরা, তোমরা কে কে চুরি করে আম খেয়েছো কমেন্টে বলে দাও। সেই স্বাদ, সেই।
রাজু, এখন আমি খাই আম। রাজু, চুরি করা আম খেতে অনেক মজা।